আমার আজকের কবিতা সমর্পণ। সকল ব্যথা সইতে পারে, সয় না শুধু প্রাণের ব্যথা। আকাশ যদি বরফ হতো, পাখির ডানা উঠত কোথা? নীল আকাশের কোটি তারা নিজে পুড়ে আলো করে, ভুবন তাতে বেঁচে থাকে, মরতেও সুখ ফুলও ঝরে। মৌমাছিদের গুণগানেতে বেঘোর ঘুমে কুসুম প্রাণ, স্বপ্ন দেখেও জেগে উঠে প্রাণের সাথে প্রাণের টান। শিশুর কাঁদন মাকে জাগায়, মা বুঝে তার কষ্ট কি, অসাধ্য সাধন করে মন্দ লোকে বুঝবে কি? ঢেউয়ের নাচন পবন দোলায়, মন মিতালি অনন্তকায়, তিলাত সম না দেখিলে নিস্তরঙ্গ সমাধি প্রায়। দেহ চলে রিপুর টানে, মন তো সেথা উপবাসী, মন পিয়াসী অনুভূতির, যন্ত্রণা তাই সর্বনাশী। গভীর মনের ভাবনা এদের, অনুভূতির প্রগাঢ় টান, প্রেম তো সেথায় লুকিয়ে আছে, দেখো সপ জীবন প্রাণ। নমস্কার।